জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম। বন্ধুরা, আমি এসেছি একটা প্রমাণ দেখানোর জন্য। সবার আগে ক্ষমা চেয়ে নিই সব দর্শক বন্ধুদের কাছে যে আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন বা নতুন করে দেখবেন, সবার কাছে আমি আগে ক্ষমা প্রার্থী। আমি শিবশ্যামা মায়ের কমেন্ট বক্সে ওনাকে ডাইনি, এই মিথ্যে কথা বললাম, ডাকিনি আর পেতনি বলেছিলাম, ঠিক আছে? তো কেন বলেছিলাম সেটা আজকে আপনাদের কাছে তুলে ধরব। আমি কেন বলেছিলাম এটা না দেখালে হবে না, আমার তো বয়স হয়েছে, কাজেই আমার ওই কথাটা শোভা পায় না, তাই আমি আপনাদের দেখাবো। প্রথম প্রথম আমি ওনার ভিডিওতে কোনো দিন কমেন্ট করিনি। ওই সবগুলো দেখার পরে যখন দেখলাম উনি একজন সাধিকা, তখন আমার খারাপ লাগলো। প্রথম প্রথম ভিডিও দেখতাম, লাইক টাইক করতাম। তো পরপর যখন ওনার ভিডিও দেখতে দেখতে লাস্টে দেখি উনি একজন সাধিকা, তখন আমার খুবই খারাপ লাগে। তখন আমি ওনার কমেন্ট বক্সে যাই আর আমি ওনাকে কমেন্ট করতে থাকি, হ্যাঁ, যে তোমাকে তো ডাকিনীর মতো লাগে, তোমাকে পেতনির মতো লাগে, এই সমস্ত আমি কমেন্ট করেছিলাম। কিন্তু কেন ওনার আসল রূপটা আমি দেখাই, আজকে দেখাবো। আমি কারোর ভিডিও দেখাতে চাই না, উচিতও না, তবুও মোবাইলের মাধ্যমে হচ্ছিল, তো আমি ওখান থেকেই ফটোটা তুলে নিয়েছি, মানে ভিডিওটাকে নিয়েছি আপনাদের দেখাবার জন্য। কেন মানুষের তো ভুল হয়, তা আমি যদি ভুল করে থাকি অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম যে আমার ডাকিনী শিবশ্যামা মায়ের সাধিকাকে ডাকিনী বলা, পেতনি বলা ভুল হয়েছে কি না। কাউকে ছোট চোখে দেখা আমার কাজ নয়, কিন্তু উনি যা চালু করেছে। আর একটা জিনিস দেখাবো, সেটা পরবর্তী ভিডিওয়, যেটা হচ্ছে উনি বলছে আমি আমিষ খাই, এই আমিষ খাই না, নিরামিষ খাই।
তা উনি আমিষ খায় কি না খায় কালকের ভিডিওয় আপনাদের সেটা তুলে ধরবো। ব্যাস এই পর্যন্ত রাখি। সবাই ভালো থাকুন, খুশি থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। কিন্তু ওই সাধিকার জয় জয় আমি দিতে পারবো না, আর মঙ্গলা মায়েরও আমি জয় বলতে চাই না। আমি শিবশ্যামা মাকে ভালোবাসি, কৃষ্ণকালী মাকে ভালোবাসি, এই জন্য আমি কারোর জয় জয়কার করব না, মানুষের জয় জয়কার করব না। আমি স্রেফ
বুঝছি।
এই তুমি কি করো? আমি টিকটক বিশ্ববিদ্যালয়ের নিয়মিত একজন স্টুডেন্ট।
বুঝেছো? মানে আমি কেউ না।
নাম কি?
বুঝছি কি দেখেছিস তো, লোকের সাথে ঝগড়া।
টিকটকার। কাম কি? ভিডিও বানাই। ও, ফলোয়ার কয়জন?
বলছি ওই দিদা ফোনটা নিয়ে ভিডিও তুলছে তো, এবার দিদা মুখ।
15 জন।
হ্যাঁ ঠিক আছে, বেরিয়ে যাবে। না, আমি বেরিয়ে যাবো, আমার সকালে উঠতে হবে। হুম।